ভারতের জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খানের হামলাকারীকে বাংলাদেশি বলে দাবি করেছে মুম্বাই পুলিশ। এরপর থেকে তোলপাড় চলছে ভারত জুড়ে। বিগত কয়েক মাসে হাজারো বাংলাদেশি অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তারাই এখন দেশ জুড়ে ঝামেলা সৃষ্টি করছে বলে দাবি করছেন দেশটির একাংশের মানুষ। সাম্প্রতিক ঘটনার জের ধরে মুম্বাইয়ের বিজেপি নেতাদের উদ্দেশ্যে shivsena নেতা sanjay raut বলেছেন, আপনারা মোদী সাহেবের সঙ্গে দেখা করুন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করুন, আর বলুন সব বাংলাদেশিদের বের করে দিন, আর শুরু করুন শেখ হাসিনাকে দিয়ে, যাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে। shivsena জনপ্রিয় এই নেতা স্পষ্টভাবে শেখ হাসিনাকে ভারতে রাখার বিরোধী। এর আগেও বিভিন্ন রাজনৈতিক নেতা শেখ হাসিনাকে ফিরিয়ে দেবার জন্য আওয়াজ তুলেছিলেন। হায়দ্রাবাদের পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি narendra modi কে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আসতে দিলেন? তবে ভারতের ভেতরে শেখ হাসিনার পক্ষের লোকই বেশি। প্রধান দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের সাথেই শেখ হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ক। শেখ হাসিনাকে যতদিন খুশি ততদিন ভারতে থাকতে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা মণিশঙ্কর আইয়ার। তার দাবি, হাসিনা ভারতের জন্য অনেক কিছু করেছেন, আর তাই তাকে সারা জীবন ভারতেই থাকতে দেওয়া উচিত। শেখ হাসিনাকে ফেরাতে বেশ কিছুদিন কথাবার্তার পর গত তেইশ ডিসেম্বর আনুষ্ঠানিকতা সারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাকে ফেরত চেয়ে চিঠি পাঠায় নয়াদিল্লিতে। narendra modi সরকার চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও কোনো সিদ্ধান্ত জানায়নি। পরবর্তী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে ভারত বুঝিয়ে দিল তারা শেখ হাসিনাকে ফেরত দিতে আগ্রহী না। দিল্লির শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, দুদেশের প্রত্যর্পণ চুক্তিতেই পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তিই প্রযোজ্য হবে। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেন, মনে রাখতে হবে পাঁচই অগাস্ট তারিখেও শেখ হাসিনার নামে সে দেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো ফেরার আসামি নন। এখন sheikh hasina দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশ জুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হতে থাকে, তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না। মূলত এইসব যুক্তিতে শেখ হাসিনাকে ভারত আর ফেরত দেবে না। তবে sheikh hasina যদি নিজে বাংলাদেশে ফিরতে চান, সেক্ষেত্রে ভারত বিষয়টি বিবেচনা করতে পারে। অনেক awamilig সমর্থকেরা মনে করছেন আগামী কয়েক মাসের মধ্যেই পরিস্থিতি তাদের অনুকূলে আসবে এবং sheikh hasina আবারও দেশে ফিরে awamiligের হাল ধরবেন।